শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটা জিনিস দেখে দারুণ চমকে গেলাম। তো তোমরা এরকম ধরনের পেঁপে দেখেছো? তো দেখো পেঁপেটা একদম শিঙের মতো, মাথায় দুটো শিঙের গরুর যেরকম থাকে তো সেরকম শিং গজিয়েছে। তো যাই হোক, পেঁপে আলুটা কেটে নিয়েছি ঝোল করার জন্য। আর এদিকে ভেন্ডি ভাজা হয়ে গেছে। তো তারপরে কড়াইয়ে ওদিকে আমি ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি।
তো এতক্ষণ ক্যামেরায় আসার মানে সময়ই পাইনি, যার জন্য সকাল থেকে মানে একটাও কথাও বলতে পারিনি সামনে এসে, এত কাজের চাপ ছিল। আর আজকে সকাল সকালে আমি স্নান করে নিয়েছি, স্নানটা কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাগুলো এখনও কমপ্লিট হলে হয়ে যাবে। কী করেছি তখন ওই ভেন্ডি ভেজেছি, তারপরে হচ্ছে তোমার ইয়ে করলাম, পেঁপে আলুর তরকারি বসালাম, আর ডাল করলাম হচ্ছে ভেজ ডাল। আর তোমার ইয়ে করেছি, একটু আলু কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি, মানে একটুখানি নরম হলে তারপরে আলুটা ভাজবো, কারণ ভেন্ডি ভেজেছি একটুখানি হয়ে গেছে দেখতেই পেলে, তো ওর জন্য একটুখানি আলু কেটে রেখেছি যাতে আলু ভাজাটা হলে সবাই খেতে পারে। বাবা তো খাবে না, শুধু ওই আমরাই খাবো। তো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে তারপরে দেখি বাদবাকি কাজগুলো সারবো। আর মা পুজো ফুজো দিয়ে গেছে, কাজে বেরিয়েছে, মায়ের একটু কাজ আছে। আর আমি সব কিছু এদিকে কমপ্লিট করে নিই তাড়াতাড়ি। ছেলে এখনও ঘুমাচ্ছে, তোজো এখনও ঘুম থেকে ওঠেনি।
তো এইদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি বসে পড়েছিলাম হচ্ছে মুড়ি চানাচুর নিয়ে, যেহেতু আজকে সকালের ভাতটাকে স্কিপ করে গেছি, যেহেতু আজকে ভাত খেতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম তাহলে এক কাজ করি, হালকা খাবারই খাই, তার জন্য মুড়ি চানাচুর করে নিই, মানে খেয়ে নিয়েছি। তো মুড়ি চানাচুর খাওয়ার পরে তারপরে চলে এসেছিলাম তোজোকে নিয়ে, তোজোর ঘুম দিয়ে উঠে গেছিলো।
না বসো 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 বসো, এখানতে বসো। আ করো, আ আ। হ্যাঁ।
তো তোজোর দাঁত মাজা হয়ে গেছিলো। তো তারপরে চলে এসেছিলাম তোজোকে খিচুড়ি খাওয়ানোর জন্য। তো এই খিচুড়িটা আজকে বাড়িতেই বানিয়েছি। তো স্কুলে আজকে যাওয়া হয়নি, স্কুলে যেহেতু আজকে ভাত দিয়েছিল তার জন্য যাইনি আনতে। তো বাড়িতে সব রকম সবজি দিয়ে আমার শাশুড়ি বানিয়ে দিয়েছিল খিচুড়িটা। তো তোজোকে খিচুড়ি খাওয়ানো হয়ে গেছিলো, আমি চলে এসেছিলাম এখন স্নান করাতে তোজোকে। তো তোজোকে আজকে একটুখানি তোমার শ্যাম্পু আর সাবান দিয়ে চান করালাম, যেহেতু অনেক দিন দেওয়া হয়নি ওকে। আর ও দেখো এদিকে তোজো বলছিল আমি একা একা স্নান করবো, আমাকে দাও। তো বারবার পালিয়ে যাচ্ছিলো তোজো এখান থেকে।
কিন্তু আমি ওকে টেনে টেনে দিয়েছিলাম যে না, আমি করে দিচ্ছি, কারণ একা বাচ্চা মানুষ চান করলে তো অনেক ধরনের মানে অনেকক্ষণ ধরে ও জলে থাকে আর ওর খুব জল ঘাটে, আর জল ঘাঁটতে ঘাঁটতে ঠান্ডা লেগে যেতে পারে, আর ওর যেহেতু ঠান্ডার দোষ আছে।
ঢাম্পি দাও আমাকে, ছাড়ো।
দাঁড়াও, তেতে দিব না।
ওটো যাও, নামো, তুমি নামো। হ্যাঁ, কই দীপা কই?
এই তো।
ওই যে দীপা শুয়ে আছে।
তো তোজোকে উপরের ঘরে দিয়ে এসে আমি চলে এসেছিলাম আমার কাজে। তো এইদিকে আমি চলে এসেছিলাম গ্যাসটাকে মুছে নিতে, যেহেতু রান্না করে ঠরে তোজোকে আবার তোজোর কাছে যেতে হয়েছিল, ওকে দাঁত ব্রাশ করানো, খাওয়ানো, স্নান করানো। তো তারপরে আমি উপরে দীপাদির কাছে দিয়ে আসলাম ওকে। তো এসে ভাবলাম এই ফাঁকে আমি গ্যাসটা মুছে নিই, কারণ আবার জল চলে আসলে তখন আর এই দিকের ভিতরে কাজগুলো সারতে পারবো না। তো এদিকে গ্যাসটা পুরো মোছা কমপ্লিট করা হয়ে গেলে তো আমি আবার গেছিলাম হচ্ছে ঘরের দিকে। তো ঘরে মানে বিছানাটা যেহেতু দুদিন পরপরই পাল্টাতে হচ্ছে, তো যেহেতু রাতের বেলা না টয়লেট করে দিচ্ছে, আর যেহেতু টয়লেট করে দিচ্ছে তো বাজে একটা স্মেল বেরাচ্ছে, যার জন্য ঘুমানো যাচ্ছে না সেই চাদরে। তো তার জন্য দুদিন পরপরই আমাকে চাদরটা চেঞ্জ করতে হচ্ছে, আর তখন আবার কি চেঞ্জ করলে কাচতে তো হবেই, রেখে বা কতদিন দেওয়া। আর এখানে যেহেতু তোমার বর্ষাটা এখন মানে পড়েও গেছে, হাই বৃষ্টি হচ্ছে, এই রোদ উঠছে, মানে কখন কি হচ্ছে বলা যাচ্ছে না। তো তার জন্য তো একটা চাদর শুকাতে শুকাতে তোমার 2 থেকে 3 দিন লেগে যাচ্ছে। তো আমি চলে এসেছি দেখো এখন বিছানাটা তোলার জন্য। তো সমস্ত যা যা মানে চাদর ফাদর একবারে টেনে সব নিচে ফেলে দিয়েছি। মানে ভাবছিলাম কি যে একটা একটা করে নামাতে সময় লাগবে, ওর থেকে চাদরটা একবারে টানি, টেনে নিয়ে নিচে ফেলে দিই, তারপরে এক এক করে তুলে দেবো। তো তোজো দেখো কোন টাইমে জানি ঘরে এসে শুয়ে পড়েছিল খাটের মধ্যে, শুয়ে শুয়ে ফোন দেখছিলো ওখানে, আর ওর তখন ঘুমও পেয়ে গেছিলো। আমি যেহেতু খাইয়ে দিয়েছিলাম, তো এখন তাও আবার ওর মানে টাইম হয়ে গেছিলো, যেহেতু দুপুরেও ঘুমায়নি আর বিকেলের খাবারটা আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। আর এইদিকে তোমাদের দাদাভাই এই যে চলে আসলো এখন। তো আসার পরে এখন একটু যাবে তোমাদের দাদা বাজারের দিকে। আর একটু এই যে দেখো বাবা মুড়ির প্যাকেট নিয়ে এসেছিলো সেই সকালে, আমি না ঢালার সময়টা আর পাইনি, তো ভাবলাম তাহলে এখন ঢেলে নিই। আর ওইদিকে তোমাদের দাদাভাই চলেও গেছিলো হচ্ছে বাজারের দিকে একটু মাংস আনার জন্য। তো ততক্ষণ আমি আটাটা মেখে রেখে দিচ্ছিলাম যে যতক্ষণ আসবে আমি আটাটা মেখে রেখে দিই, তো আসলে বাদবাকি কাজগুলো সেরে নেবো, কাটাকুটি, তারপরে মাংসটা রাঁধতে হবে। তো তোমাদের দাদা চলে আসছে, এখন হচ্ছে চা বানিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাকে এক কাপ দিয়ে দিলাম আর আমিও নিয়ে নিলাম। আর তোমাদের দাদা ওই যে মুড়ি নিয়ে বসেছে চা খাওয়ার জন্য, ওর নাকি খুব খিদে পেয়ে গেছিলো। আর মাংসটা এখন ধুয়ে নেবো আমি। আর এই পিসটা দেখতে পাচ্ছ তো, এই লেগ পিসটা না তোজোর জন্য আনা, কারণ তোজো এই লেগ পিসটা খেতে খুব ভালোবাসে আর ও দেখলেও খুব খুশি হয়। আর প্রথমে না ও দেখেনি, আমি যেহেতু মাংসটা একবারে ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ওকে ডেকেছিলাম। আর আমাদের এখানে মাংসের পিসগুলো এত বড় বড় করে যে তোমাকে আবার কাটতে হবে। তো যাই হোক, মাংস ধুয়ে রেখে দিয়েছি। আর এইদিকে তোমার কড়াইয়ে চাপিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ ভাজা। আর এইদিকে সমস্ত ধরনের মানে যা যা গুঁড়ো মশলা, বাটা মশলা একসাথে মিশিয়ে নিয়েছি। এদিকে আলু ভাজাও হয়ে গেছে, আর ওদিকে টমেটো কুচিয়ে রেখেছি। দেন দেখো আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে কিন্তু খুব কি সুন্দর লোভনীয় লাগছে, তাই না বলো? আর খেতেও খুব দারুণ হয়েছিল। তো যাই হোক, তারপরে চলে গেছিলাম হচ্ছে ঠাকুমার ঘরে। যেহেতু ঠাকুমা বলেছিল রুটি করে দিতে, তো আমার তখন করে হওয়া ওঠেনি, যেহেতু আমি ওইদিকে রান্না করছিলাম, একটা চাপ, আর দ্বিতীয় চাপ হচ্ছে আমাকে আবার ম্যানেজারের খাবার পাঠাতে হবে। তো ঠাকুমাকে তার জন্য বললাম এই দিকের কাজগুলো আমি আগে কমপ্লিট করে নিই, তো তারপরে আমি তোমাকে গিয়ে রুটিটা করে দিচ্ছি। তো এটা এই যে ঠাকুমার রান্নাঘর, আগেও দেখেছো। আর এইখানে আমরা চলে এসেছিলাম, তখন বাজে কটা জানো? রাত্রির 1টা। তো খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে গল্প করছিলাম। তোমাদের দাদা ছিল খাটে শুয়ে, দীপাদিও ওখানে বসেছিল, আর আমরা এই যে তিনজন মিলে গল্প করছি। আর এইদিকে মধু ওই যে নেল পালিশ পরাপরি নিয়ে গল্প করছিল। তো করার পরে আমি মধুকে বললাম, মধু আমাকে একটু নেল পালিশ পরিয়ে দাও। তো আমার নখগুলো দেখে মধু হাসছিল, বলছে এত ছোটো ছোটো নখ থাকে। আমি বলছি কী করবো বলো, আমার নখ তো বাড়ে না, নখটা যদি না বাড়ে আমার কোনো দোষ। আর সত্যি কথাই জানো আমার নখ বাড়ে না, নখ বেশি একটু বড় হলেই মাঝখান থেকে ফেটে যায়, কেন কি জানি এই সমস্যাটা। আমার খুব শখ একটুখানি নখটা বড় করার, তো যাই হোক এখন বাড়ে না, ভগবান দেয়নি, কী করবো বলো। তাই ওই নিয়ে ওর সাথে কথাবার্তা বলছিলাম। তো ভিডিওটা আর বেশি দূর তুলিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই অবশ্যই একটা লাইক করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আসছি কালকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কালকে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে। Tata, good night.